আমি এখন আছি মোহাম্মদপুরের তিন রাস্তার মোড়ে, যেখানে বসবাস করে নবাব সিরাজউদ্দৌলার 100তম বংশধর। ঢাকা শহরের আনাচে কানাচে একটু তাকালেই দেখতে পারবেন নবাব সিরাজউদ্দৌলার 100তম বংশধর হয় দাঁড়িয়ে আছে, না হয় শুয়ে আছে, না হয় কোথাও বসে আছে। যেহেতু তারা নবাব সিরাজউদ্দৌলার বংশধর, তাই তারা স্বাভাবিকভাবে দাঁড়ায় কিংবা বসে কিংবা খায়, কোনো কিছুই করে না। তারা দাঁড়াইলেও বলো যাইবেননি, বসলেও বলো যাইবেননি এবং শুয়ে থাকলেও বলো যাইবেননি। যেহেতু তারা নবাব সিরাজউদ্দৌলার বংশধর, তাই তারা ভেবে থাকেন এই বাংলাদেশটা তার বাবার। তাই তো বাপদাদার সম্পত্তির উপর রাস্তায় দাপিয়ে বেড়ান তাদের তৈরি এক টেসলা 2.0 নামক ভিআইপি যান, যেই যানের জ্বালায় ঢাকা শহরের কুটিপতি থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই অতিষ্ঠ। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন তাদের বাপদাদার সম্পত্তি হওয়ায় সম্পূর্ণ রাস্তাটাকে কিভাবে দখল করে রেখেছে। তাদের দাবি হলো, আমাদের বাপদাদার রাস্তা, আগে আমরা যাব, আমরা বসবো, তারপরে তোমরা যাবা। আর সবশেষ টেসলা 2.0 নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানান।